মাধ্যমিক বাংলা পরীক্ষাতে তোমাদের সংলাপ বা প্রতিবেদন থাকে, ঠিক আছে? যে যেটা ভালো সে সেটাই করতে পারে। কারোর যদি ভালো লাগে যে প্রতিবেদন করবে সে প্রতিবেদনও করতে পারে, এবং কারোর যদি ভালো লাগে যে সংলাপ করব সে সংলাপ করতে পারে, ঠিক আছে? তাই মাধ্যমিকের এই লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে তোমাদের আজকের এই যে প্রশ্নগুলো প্রতিবেদনে বা সংলাপে বলে দেবো, এইগুলো তোমরা যদি প্র্যাকটিস করো যে কয়েকটা দিন রয়েছে, তুমি এখান থেকেও কিন্তু অনেকটাই লাভবান হবে, ঠিক আছে? এবং মোট তোমরাকে 10টি সংলাপ বলে দেবো, এই 10টি যদি করো তাহলে তুমি একটি অতি সহজেই কমন পেয়ে যাবে, ঠিক আছে? এবং সংলাপ লেখার যে ফর্মুলা সেটাও বলে দেবো, ঠিক আছে? যে কীভাবে লিখলে তোমরা 5-এর মধ্যে 2-3 অতি সহজেই কাটি করতে পারো, ঠিক আছে? চলো প্রথম তোমরা সংলাপ লেখার কৌশলটা একটু বলে দিই, তারপরে তোমরাকে কোশ্চেনগুলো বলে দেবো এবং উত্তরগুলোও দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সংলাপ লেখার কৌশল, ঠিক আছে? সংলাপ লেখার কৌশল তোমরা এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ কীভাবে লিখবে সেটাও তোমরাকে বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো, যে বিষয় নিয়ে আর সংলাপ রচনা করতে হবে প্রথমে সেই বিষয়টি পক্ষে এবং বিপক্ষে কিছু কথা ভেবে না, পক্ষে মানে তার ভালোর দিকেও কিছু ভেবে না এবং কিছু খারাপের দিকেও ভেবে না, দিয়ে তোমরা লিখতে শুরু করো, ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি সম্পূর্ণ সাজেশনে, ঠিক আছে? যে 10টি তোমরা সংলাপ রচনা বলে দিচ্ছি, সেই 10টি সংলাপ রচনা তোমরাকে দেখিয়ে দিচ্ছি উত্তর, ঠিক আছে? যেগুলো হচ্ছে মাতৃভাষার সঙ্গে ইংরেজি ভাষার শিক্ষা প্রয়োজনীয়তা নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ, ঠিক আছে? মাতৃভাষার মধ্যে আর ইংরেজি ভাষার মধ্যে সংলাপ মধ্যে দু বন্ধুর মধ্যে সংলাপ, ঠিক আছে? মানে দুজন বন্ধুর মধ্যে সংলাপ হচ্ছে, ঠিক আছে? এবারে নেক্সট আছে তোমাদেরকে তো দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম। নেক্সট আছে সংবাদপত্রের উপকারিতা নিয়ে দু বন্ধুর কল্পনা সংলাপ লেখো, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, ঠিক আছে? উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে সুন্দরভাবে খুবভাবে করে দেওয়া আছে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু সংলাপগুলো, আর লাস্টে আর দুটি বলে দেবো ইম্পর্টেন্ট, সেগুলো করলে হয়ে যাবে। এবার নেক্সট আছে সাহিত্য পাঠ্যকের প্রয়োজনীয়তা বা পড়াশোনা অবসরে গল্পের বই পড়ার প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা, উত্তরও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, ভালোভাবে। নেক্সট আছে অনলাইনে পঠন পাঠনের সুবিধা এবং অসুবিধা নিয়ে দু বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এটাও মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই বছর 2024-এর জন্য final last minute last suggestion, ঠিক আছে? যে কয়েকটা দিন আছে তোমরা এই কয়েকটা দিন এগুলো ভালোভাবে একটু করে বা চোখ বুলিয়ে যাও। যদি তোমার আগের তো করা আছে তাহলে কোনো চাপ নেই, ঠিক আছে? যদি না যায় না করা থাকে এগুলো একটু চোখ বুলিয়ে নাও, ঠিক আছে? খেলাধুলার প্রয়োজনীয়তা নিয়ে দু বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু, ঠিক আছে? নেক্সট আছে মোবাইল ফোনে ভালো মন্দ নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু, ঠিক আছে? এইগুলো যেগুলো তোমরা সংলাপগুলো বলে দিয়াচ্ছে। নেক্সট আছে অনলাইনে কেনাকাটার ভালো মন্দ নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, ঠিক আছে?
এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু, ঠিক আছে? কম্পিউটার শিক্ষা উপকারিতা নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, ঠিক আছে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু। পথ নিরপেক্ষতা নিয়ে বা সাবধানে চালাও জীবন বাঁচাও, এই নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, ঠিক আছে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু। আর সব্য শেষ আছে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, ঠিক আছে? এই 10টি ছিল তোমার সম্পূর্ণ সাজেশন। এবং আর দুটো তোমরা বলে দিচ্ছি যে দুটোর মধ্যে সংলাপ এবছর যেটা দেখা দিয়েছে 2023 সালে চন্দ্রযান 3, ঠিক আছে? এই 2023 সালে কিন্তু চন্দ্রযান 3 মানে সাফল্য লাভ করেছে, তাহলে কিন্তু সংলাপ কিন্তু আসতেই পারে, ঠিক আছে? অথবা প্রতিবেদন আসতে পারে, প্রতিবেদন বলে দিচ্ছি, এবং সংলাপ যে কোনো একটি কিন্তু আসতেই পারে। কেননা 2023 সালে চন্দ্রযান যেহেতু মানে সাফল্য অর্জন করেছে, তার জন্য তোমরা বলছি 2024 সালে আসতেই পারে, ঠিক আছে? তাই তোমরা ভালোভাবে করে নেবে চন্দ্রযান 3, ঠিক আছে? এবং প্রতিবেদনও করে নেবে। আর করে নেবে ডেঙ্গু সচেতনতা শিবির নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ রচনা। ডেঙ্গুর উদ্বেগও কিন্তু বেড়েছিল, ঠিক আছে? তাই তোমরা সেটাও কিন্তু করে নেবে, 2024 সালে কিন্তু আসতেই পারে, ঠিক আছে? তাই তোমরা আগে ভালোভাবে করে নেবে, ঠিক আছে? এই ছিল তোমার সম্পূর্ণ সাজেশন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। মাধ্যমিক সমস্ত বিষয়ের কিন্তু সাজেশন এমনি পেয়ে যাবে উত্তর সমেত, ঠিক আছে?